গতকাল দুপুর থেকেই ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, আর সন্ধ্যের দিকে দেখলাম হালকা বৃষ্টিও পড়ছে। এত ভালো ওয়েদারে রাত্রের dinner টা একটু জমজমাটি না হলে কি হয়? হ্যাঁ, কথা মাত্রই কাজ। এই যে চলছে chicken কষানো। তবে এটা শুধু chicken কষা হচ্ছে না, হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি biriyani আর chicken কষা। তো সন্ধেবেলা এদিকে আমরা রেডি করছি biriyani, আর বাড়ির সবাই মিলে খেলছে লুডো। ছেলে খেলছে ওর দাদুর সাথে, ওর খেলা মানে তো ওই সমস্ত গুটিগুলো নিয়ে নাড়াচড়া করা। আর এদিকে মা আর ননদও বসে গেছে খেলতে। তো 8টা বাজতেই সবার খিদে পেয়ে গেছে, যেহেতু বাড়িতে biriyani হয়েছে, লোভ কি আর বেশিক্ষণ আটকানো যায়। বাপিকে দিয়ে দিয়েছি প্রথমে, তারপর আমরা সবাই মিলে বসে পড়েছি। আর biriyani মানেই কিন্তু বেশ একটা আলাদা ইমোশনের জায়গা। জানি না কেন বাড়ির বানানো এই biriyani টা আমাদের ভীষণ পছন্দের, যে কোনো দোকানের biriyani র থেকেও। যেদিন থেকে biriyani বানানো শিখেছি সেদিন থেকে আমরা বাড়িতেই biriyani বানিয়ে ফাটিয়ে এনজয় করে খাই সবাই।